নতুন তিন ফৌজদারি আইন রাজ্যে বাস্তবায়ন করার ক্ষেত্রে সংশ্লিষ্ট আধিকারিক এবং অন্য কর্মচারীদের একে অপরের মধ্যে সমন্বয় সাধন করে কাজ করার স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনেক সময় তু তু মে মে আমার কানে আসে, এসব বরদাস্ত করা হবে না, এই কড়া বার্তাও এদিন দেন মুখ্যমন্ত্রী। রবিবার আগরতলার প্রজ্ঞা ভবনে নতুন তিন ফৌজদারি আইন এবং এনডিপিএস আইনের উপরে আয়োজিত একটি কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে এই কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে নতুন এই তিন ফৌজদারি আইনগুলি নিয়ে আরও সচেতনতা বৃদ্ধি করার জন্য বার্তা দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা উল্লেখ করেন, নতুন এই তিন ফৌজদারি আইন সাধারণ মানুষের জন্য খুব উপকারী। পাশাপাশি মুখ্যমন্ত্রী জানান, রাজ্যে আইন শৃঙ্খলা অনেক উন্নত হয়েছে, আরও ভালো করার লক্ষ্য নিয়ে কাজ চলছে। মুখ্যমন্ত্রী এদিন স্পষ্ট জানিয়ে দেন, শুধু কথা বলে নয়, কাজের মধ্য দিয়ে রাজ্যে নয়া তিন ফৌজদারি আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে উদ্যোগ নিতে হবে।
Police often fails to investigate crime properly, leading to contamination of the crime scene and the disappearance of evidence. Evidence collection often compromise cases. Failure to use state-of-art forensic laboratory or technology and resources diminishes the strength of evidence analysis. An arrest, sometimes we think that arrest will suffice everything, but arrest is not a conviction. Prosecutor's office always decides to halt legal proceedings against a person who has been arrested or charged with the case. The action can happen at any point of time before a trial begins and is known as prosecutorial discretion.
Swarnakamal জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত। পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে special exchange offer. পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা হরিগঙ্গা বসাক রোড আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।